আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অবস্থান করতেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামে ছোট শাহিনের ছাগলের বিক্রয় কেন্দ্রে। তো বিশেষ করে এই সপ্তাহে বেশ কিছু বাচ্চা ইউনিক, বেশ কিছু বাচ্চা কালেকশন আছে, খাসি পাঠি পাঠা সব মিলায় আছে আপনার মোটামুটি 15 পিসের মতো। তো সারা বাংলাদেশ থেকে যারা উন্নত জাতের ছাগল কিনতে চান, তোতা, হরিয়ানা, শিরোহী, বিটল, এভরিথিং যেগুলো বাচ্চা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করতে পারবেন। আর আমার অ্যাড্রেসটা আমি দিয়ে দিলাম, নাটোর জেলা নলডাঙ্গা উপজেলা শাঁখারিপাড়া গ্রাম, আমি ছোট শাহিন। তো এটা আমার একটা পার্সোনাল চ্যানেল, তো বিভিন্ন ইউটিউব চ্যানেলে আমার ভিডিও পোস্ট থাকে, ওইখান থেকে দেখেও ছাগল কিনতে পারবেন। আবার যদি আপনারা চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করেও ছাগল কিনতে পারবেন পার্সেল যোগে। মানে এক কথায় আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ছাগল পাঠিয়ে থাকি। এখানে বিভিন্ন রকমের ছাগল আছে, এই যে পাঁঠা আছে, খাসি আছে, তারপরে অনেক রকমের মেয়ে বাচ্চা আছে, শিরোহী, হরিয়ানা, বিটল, যমুনাপাড়ি, তোতা, এই যে এভরিথিং বাচ্চাগুলো আছে। এই যে খাসি বাচ্চাগুলো আছে, পাঠা বাচ্চাগুলো আছে, বিভিন্ন ধরনের বাচ্চাগুলো আছে। তো আপনারা চাইলে যোগাযোগ করে এখান থেকে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের ম্যাক্সিমাম শাঁখারিপাড়ার অনেকজনই আমরা অনলাইনে সাথে সংযুক্ত আছি, বিভিন্ন জায়গায় আমরা অনলাইনে ছাগল বিক্রি করে থাকি। তো আপনারা অবশ্যই চাইলে ছাগল কিনতে পারবেন যোগাযোগের মাধ্যম দিয়ে। আর আমাদের পাঠানোর সিস্টেমটা হচ্ছে, একটা বাচ্চা আপনার সাথে দামে দরে বনে গেলে আপনি কিছু টাকা বায়না স্বরূপ অ্যাডভান্স করলে আমরা বাসে ছাগল উঠায় দিই এবং আপনাদের জেলা কাউন্টার পর্যন্ত আমরা পাঠা দেবো। ওইখান থেকে আপনারা সুপারভাইজারকে থেকে বাচ্চা রিসিভ করে বাদবাকি টাকা সুপারভাইজারকে দিয়ে দিতে পারবেন। তো অবশ্যই আপনারা বাচ্চা কেনার জন্য যোগাযোগ করবেন। এখানে আমরা এই বিজনেসটা মোটামুটি প্রায় 12 সাড়ে 12 বছর থেকে এই বিজনেসটা আমরা চালিয়ে আসতেছি। <clears throat> ইনশাল্লাহ কোনো প্রবলেম নেই। আপনারা চাইলে যোগাযোগ করে বিভিন্ন ক্যাটাগরির উন্নত জাতের বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে ভ্যারাইটি বাচ্চা আছে, আমি দেখা দিচ্ছি। এই যে যদি আজকে আমার প্রতিবেদন আছে কৃষি বাংলা নাটোর চ্যানেলে, প্রত্যেক সোমবারে আপনার রাত 9টার সময়, আমার রাত 9টা থেকে 9:30টার ভিতরে আমার প্রতিবেদনটা পোস্ট হয়। তো অবশ্যই আপনারা চ্যানেল দেখেও বাচ্চা কিনতে পারবেন। আবার এই যে আমি একটা ছোট্ট একটা ভিডিও তৈরি করে দিচ্ছি, এখান থেকে বাচ্চা আপনারা চাইলে ইমো হোয়াটসঅ্যাপে দেখে কি জাতের বাচ্চা নেবেন বলে বাচ্চা সংগ্রহ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এই যে বিভিন্ন ক্যাটাগরির বাচ্চা আছে, পাঠা, পাঠি, খাসি, সব ধরনের বাচ্চা আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করে বাচ্চা কিনতে পারবেন, কোনো সমস্যা নেই। এভরিথিং বাচ্চা আছে, পাঠার বাচ্চা, পাঠির বাচ্চা, সব ধরনের বাচ্চা আছে। তো ঠিক আছে প্রিয় দর্শক, আমি ভিডিও বেশি লং করব না। যারা ছাগল কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন আর অবশ্যই চ্যানেলটির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।